হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমার রুমের লাইন পুটিং যে কাজটা ছিল সেটা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে রুমে এখন মেন যে রংটা করা হচ্ছে, এটা অফ হোয়াইট কালার আর কি, Luxury silky.
লাক্সারি সিল্কি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, লাক্সারি সিল্কি। তো রং মিস্ত্রি হচ্ছে আশরাফুল ভাই, আমার খুব কাছের একজন মানুষ। আমি এর আগে যে একটা আমার চাইনিজ রেস্টুরেন্ট ছিল, সবাই আপনারা জানতেন, ওই রেস্টুরেন্টে আশরাফুল ভাই রং করেছিল। কারেন্ট চলে গেল নাকি?
হুম, এক সমস্যা।
আচ্ছা, কারেন্ট চলে গেল। তো ওই রুমে, ওই রেস্টুরেন্টে আমার রং করেছিল, তো আমি রুমের রংটা করাবো কাকে থেকে, এটা নিয়ে একটা সিদ্ধান্তে আসলে যেতে পারতেছিলাম না। তারপরে আশরাফুল ভাইয়ের নাম্বার হচ্ছে আমার জিমেলে সেভ করা ছিল, জিমেলে সেভ করা ছিল। তখন হচ্ছে ভাইকে ফোন দিলাম, ভাই চলে আসলো করছে, আগেই বলেছিল যে আপনার রুমের রংটা আমি করে দিব। তো এই যে আজকে যাই হোক শেষ রঙের ফিনিশিং। আর অ্যাসিস্ট্যান্ট মানে আশরাফুল ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট হচ্ছে যে মিটু ভাই আর কি, খুবই সুন্দর হাসি দিচ্ছে। তো আশরাফুল ভাই মানে হেড নাকি আপনাদের, নাকি হেড মিস্ত্রি? আর এই চাচা আছে, চাচা বিড়ি খাচ্ছেন?
আমার এই ভাইও বিড়ি হেভি স্বাদ, ওরে বাপ, শীতের সময় যে স্বাদ।
বিড়ি কেমন স্বাদ? সেই স্বাদ, তাই না? আচ্ছা, চাচা যেমনটি বলছিলেন শীতের সময় নাকি বিড়ি একটু বেশি স্বাদ লাগে। চাচা ওই পাশে জানালাতে রং করতেছে, আর এই পাশে হচ্ছে মিটু ভাই আছে। আর এই যে এই সাদা যে হোয়াইট কালারটা, এর উপরে মানে এটা হচ্ছে লাইন পুটিং করা ছিল, করার পরে সাদা করেছে, তারপরে অফ হোয়াইট কালার এই যে করা হচ্ছে, মানে এই যে সাদার উপরে আর কি। তা আশরাফুল ভাই, কাজ কেমন হচ্ছে?
জি ভাই,
রং কি ভালো লাগছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ।
যাই হোক, সবাই আমাকে বলেছে অফ হোয়াইট কালারটা করলে বেশি ভালো লাগবে রুমে, এই জন্য আর কি করা। অফ হোয়াইট একটু ভদ্র মার্জিত কালার, আর রুমে অন্য অন্য কালার করলে রুমটা অন্ধকার দেখায়, তো এই অফ হোয়াইট এই কালার করলে রুমটা একটু লাইট বা একটু গ্লাস ভালো মারে আর কি। তো এই হচ্ছে আমার রুম। আজকে একবারে মেন রং করা হচ্ছে। সবাই আসলে আমার লাইফ স্টাইল, আমি কি করি না করি সব কিন্তু আপনাদেরকে দেখাই আমার খামার ভিডিও এই সে, মানে যেখানে যা খাই দেয়, মানে সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে যে ওয়াশরুম, এই যে এটা হবে হোয়াইট কালার, এটা হোয়াইট কালার হবে, সিলিংয়ে হোয়াইট কালার। আর তো এগুলো তো মারাই আছে, এটার ওয়াল টাইলস করা আছে, সিলিংয়ে হোয়াইট কালার হবে, সাদা কালার। আর এই রুমের পুরো রুমটা হচ্ছে অফ হোয়াইট কালার করা হবে। তো যখন কাজ সম্পূর্ণ শেষ হবে আপনাদেরকে হচ্ছে আমি একটা ছোট্ট রিলস করে দেখানোর চেষ্টা করব।
অফ হোয়াইটের তো অনেকগুলো কালার হয় না আশরাফুল ভাই?
হ্যাঁ ভাই,
অনেকগুলো। এটা কি অরিজিনাল অফ হোয়াইট?
হ্যাঁ, এটা অরিজিনাল অফার।
যেটা অরিজিনাল, যেটা অফ হোয়াইট কালার আর কি।
জি,
এরপরে কি আরো একবার মারা হবে নাকি রং?
আরেকবার পাতলা করে হবে।
মানে হালকা করে খালি ফিনিশিং হবে না?
হ্যাঁ হ্যাঁ।
তো কেমন হলো এই রং করা বা কেমন লাগতেছে, আরও কোনো রং করলে বেটার হতো কিনা আমাকে জানাবেন, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো এতটুকুই দেখানো ছিল। আর এই যে রং এখান থেকে নেওয়া হচ্ছে বালতি থেকে, তারপর আছে হেভি সিস্টেম, মানে সাদার পাশাপাশি সাদার থেকে হালকা একটু ডিপ আর কি। কালারটা সুন্দরই লাগছে মোটামুটি। তো ভিডিওটা শেষ করে দিলাম। আর কেমন হলো অবশ্যই আপনারা সবাই কমেন্টে আমাকে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।